আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে কড়াই কাঠের একটি বক্স খাট নিয়ে আসা হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে বক্স খাটটি আপনাদেরকে দেওয়া যাবে এবং এই খাটটি অনেক সুন্দর করে গালাফালি রং করা হয়েছে।
কড়াই কাঠের ফুল বক্স খাট,
আপনারা খাটটি নিতে চাইলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন এবং
পঁয়ত্রিশ হাজার টাকা,
খাটটির দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
শাড়ি।
আর এতে সম্পূর্ণ গালাবালি রং করা হয়ে গেছে, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি। এদের সাদা সাদা দেখতে পাচ্ছেন, এ কিন্তু অসারি না, কাঠের ভিতরে যে একটা আঁশের দাগ থাকে সেই সাদা সাদা চিহ্ন আর কি। পেছন দিয়ে হার্ডবোর্ড দেওয়া আছে, ফুল বক্স কাঠ, একটা আড়া দেওয়া আছে, ফারফুর জালিকাটা নকশা।
দেখেন
আপনারা নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন।
ফিনিশিং।
আর এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলের ভিতরে যেতে পারেন, যে দেখতে আসতে পারেন, অনেক ভিডিও পাওয়া যাবে তার ভিতরে। যে খাট পছন্দ হয় সেই খাট তৈরি করে দেওয়া যাবে। খাটের দাম কিন্তু পঁয়তাল্লিশ, চল্লিশ, পঞ্চাশ বিভিন্ন দামের খাট আছে। এটা কিন্তু কড়াই কাঠের খাট, কাঁঠাল কাঠের আছে, মেহগনি কাঠের আছে। সুন্দর সুন্দর ডিজাইনের, যে কোনো ডিজাইনের বানিয়ে নিতে পারবেন। দুই আড়া সিস্টেমে, যে একটা আড়ার ঘাট আর একটা দুইটা ঘাট আছে আড়ার। আর খাটটা গ্লেজ দেওয়া হয়ে গেছে, গালাপালি রং করে গ্লেজ কমপ্লিট। খাটটা আপনাদেরকে দেখানো যাচ্ছে। পছন্দ হয়তো কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। সম্পূর্ণ গালাপালিশ, দেখেন পায়ের পাটা কতটা নকশা আছে এবং সুন্দর করে রং করা হয়েছে। পায়ের পাটা এই যে দেখানো যাচ্ছে, পেছনে আর একটা খাট তৈরি করা হচ্ছে কাঁঠাল কাঠের, আর সামনের এটা কমপ্লিট হয়ে গেছে দেখেন। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এইরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি কাঠের কোনো furniture বানিয়ে নিতে চান যোগাযোগ করতে পারেন। আর তা না হলে আপনাদের এলাকার মিস্ত্রি দিয়ে তৈরি করে নিতে পারবেন যে কোনো furniture. এখান থেকে ডিজাইন পছন্দ করে সেই মিস্ত্রিদের কাছে দিলে তারা তৈরি করে দেবে। এই যে বক্স কাঠের পাশে দেখানো যাচ্ছে, সম্পূর্ণ কড়াই কাঠের তৈরি ভাই, সম্পূর্ণ কড়াই কাঠের বক্স কাঠ, অন্য কোনো কাঠের ভিতরে পাইল দেওয়া হয়নি। এক নম্বর শাড়ি কড়াই কাঠের খাট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন সুন্দর ফিনিশিং করে তৈরি করা হয়েছে।
গরমে পেঁয়াজ মেরে নিতে।
তো বন্ধুরা, আমাদের লাইভ ভিডিও দেখতে চাইলে তাও দেখতে পারবেন, আমাদের চ্যানেলে আছে। এই যে খাটটা তো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিও থাকলো আজকে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।